অস্ট্রেলিয়াতেও যে নেশাখোরদের উপদ্রব রয়েছে তাদের দেখতে পাওয়া যায় বিভিন্ন জায়গায়, তারই নিদর্শন চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এখানে দেখো প্রচুর লোকজন এখানে রয়েছে, আর এখানটাতেই দেখো নেশা করছে কিরকম, দিনের আলোয় কিরকম ভাবে এরা নেশা করছে। আবার এইদিকেই দেখো ভিখারি রয়েছে বসে। কি মারাত্মক ভিউ!
আজ তোমাদের হেঁটে দেখাবো অস্ট্রেলিয়ার তৃতীয় বৃহত্তম শহর ব্রিসবেন। আর ব্রিসবেনে এসে যদি সাউথ ব্যাংকে ঘোরাঘুরি না করা হয় তাহলে বলবো ব্রিসবেন আসাটাই অসম্পূর্ণ থেকে যায়।
যখনই কেউ ব্রিসবেনে বেড়াতে আসে, পর্যটকরা এখানে আসে, কিংবা এখানকার স্থানীয় বাসিন্দারা, কাছের হোক কি দূরের, যারা এই ব্রিসবেন শহরে থাকে, তারা যখন এখানে বেড়াতে আসে, সাউথ ব্যাংকের এই ব্রিসবেন সাইনের সাথে প্রত্যেকে কিন্তু ছবি কিন্তু নেয়, মানে এটা মাস্ট এখানে আসলে। এই সাইনের ঠিক পিছনেই রয়েছে ব্রিসবেন নদী, ব্রিসবেন রিভার, যেটা হলো ব্রিসবেনের জীবন রেখা। আর এই নদীর দু পার দিয়ে এবং রাস্তার দু পার দিয়ে কত কিছু আছে দেখার। বিশাল বড় বড় সমস্ত বিল্ডিং, আকাশ ছোঁয়া বিল্ডিং। ব্রিসবেন হুইল দেখা যাচ্ছে। এই যে বিশাল নাগরদোলাটা দেখছো, এটাই হলো the wheel of Brisbane. এটার উপরে উঠলে পুরো ব্রিসবেন শহরটাকে কিন্তু দেখা যায়। এত সুন্দর এই জায়গাটা, এত সবুজ চারিদিকে, মানে আসলে পরেই না মনটা ভালো হয়ে যায়, ফুরফুরে হয়ে যায়, এত সুন্দর। আর এখানে আসলে এই যে নদীটা দেখতে পাওয়া যায়, নদীর একটা সুন্দর হাওয়া বইতে থাকে, বিশেষ করে সন্ধে হলে তো আরও কথাই নেই। আর কিছুক্ষণ অন্তর অন্তর এই সিটি ক্যাট বা কিটি ক্যাট, মানে এই সব ফেরিগুলো যাতায়াত করতে থাকে। আর ব্রিসবেনকে বলা হয় রিভার সিটি, তার কারণ এই ব্রিসবেন নদীর তীরেই গড়ে উঠেছে এই ব্রিসবেন শহর। উপর দিয়ে দেখো এরোপ্লেন যাচ্ছে, তো প্রচুর ইন্টারন্যাশনাল ফ্লাইটস এই ব্রিসবেন শহরে আসে। তো এখানে আসলে প্রচুর ফ্লাইট কিছুক্ষণ অন্তর অন্তর দেখতে পাওয়া যায়।
পুরো মূর্তিটার মতোই সেজে বসে আছে, মানে বোঝার উপায় নেই আসল না নকল।
এবার চলেছি কুইন স্ট্রিট মলের উদ্দেশ্যে, যেখানে রয়েছে লাইন দিয়ে পর পর নানা রকমের দোকান। মানুষের ভিড়, কোলাহল, ব্যস্ততা, যেদিকে তাকাবে সেদিকেই চোখে পড়বে নজর কাড়ার মতো দৃশ্য।
নানা রকমের খাবারের দোকান, চশমার দোকান, জামা কাপড়ের দোকান, মানি এক্সচেঞ্জ, সব কিছু কিন্তু রয়েছে এখানটাতে। চারিদিকে রয়েছে মানুষজনের বসার সুন্দর ব্যবস্থা। এই সাইডে কেএফসি রয়েছে। এখানে অ্যারো দিয়ে দিক নির্দেশ করে দেওয়া আছে কোথায় সেন্ট্রাল স্টেশন, ট্রেন স্টেশন কোথায়, কোথায় কিং জর্জ স্কোয়ার, কোথায় পোস্ট অফিস কোন দিকটাতে পড়বে, পোস্ট অফিস স্কোয়ার আর বোটানিক গার্ডেন্স। তো যারা এখানে ঘুরতে আসে তাদেরও কিন্তু বুঝতে সেরকম অসুবিধা হয় না, তার কারণ এখানে যেমন লেখা রয়েছে এবং বিভিন্ন ভাষাতে, বিশেষ করে যারা ইংরেজি ঠিক করে বলতে পারে না, মানে তাদের বোঝার সুবিধার জন্য কিন্তু সেই সমস্ত ভাষাতেও কিন্তু লিখে দেওয়া রয়েছে। প্রচুর ইটারিজ রয়েছে এখানে। তো যে যেরকম ধরনের খাবার খেতে চায়, জাপানিজ মানে এশিয়ান খাবার কেউ যদি খেতে চায় সেরকমও পেয়ে যাবে, ইন্ডিয়ান খাবার খেতে চাইলে তাও পাবে, কেউ যদি টার্কিশ খেতে চায় সেও কিন্তু রয়েছে, আবার কন্টিনেন্টাল খেতে চাইলে তারও ব্যবস্থা রয়েছে। তো নানা রকমের খাবারের দোকান এখানে রয়েছে এই কুইন স্ট্রিট মলে, তো কোনো অসুবিধা নেই ঘুরতে আসলে। এখানে প্রচুর লোক জড়ো হয়েছে, চলো গিয়ে দেখি কি হচ্ছে।
You're gonna not walk those rail trails and pictured walkways. Those are to make this way accessible for everybody. I have to open my hands with the right timing. The closer to the ground that it gets, the faster it goes. If I call this my ET finger.
এখানে প্রচুর লোক জড়ো হয়েছে, এই এক ভদ্রলোক সে খেলা দেখাচ্ছে, তো সেটা দেখার জন্য।
Do the ET joke.
Yo! No! It's so edit that part. I'm gonna try it again. It's still filming. She's still filming. All right, here we go.
কিরকম লাগছে তোমাদের এই খেলা জানাতে একদম ভুলো না।
Wait for it. Wait for it. All right, somebody cheer.
আমাদের দেশে একসময় যেমন শহরের রাস্তায় দর্শকদের মনোরঞ্জনের জন্য নানা রকমের খেলা দেখিয়ে গান গেয়ে অর্থ উপার্জন করা হতো, যা হয়তো এখনও কোথাও কোথাও হয়, অস্ট্রেলিয়াতে ঠিক সেরকমই এখানকার বিভিন্ন শহরে বিশেষ করে উইকেন্ডে অর্থাৎ শনি রবিবার রাস্তার মাঝখানে পথচারীরা গোল হয়ে দাঁড়িয়ে স্ট্রিট পারফর্মারদের খেলা দেখে। তারা বিভিন্ন কারনামা দেখিয়ে কখনো গান গেয়ে পথ চলতি মানুষদের মনোরঞ্জন করে অর্থ উপার্জন করে। বলাই বাহুল্য, এটা এখানে কারো কারো রোজগারের মাধ্যম।
Yes, you're awesome. Thanks, you guys. Did anyone forget to pay?
Queen street মলের দৃশ্য, সেই বেলুনওয়ালা, এখানেও কিন্তু বেলুনওয়ালা রয়েছে, বেলুন বিক্রি করছে। দেখো নানা রকমের ফুল, তারপরে সাপ, আরও নানা কিছু, স্পাইডারম্যান, কুকুর, যার যেটা ইচ্ছা সে সেরকম বলছে, আর সেরকমভাবেই বেলুনওয়ালা বেলুন বানিয়ে দিচ্ছে তাদেরকে। আমরা ভাবি যে আমাদের দেশে শহরগুলোতেই নোংরা, হ্যাঁ সেখানে নোংরা অনেকটা বেশি ঠিকই, তার কারণ মানুষজন অনেক বেশি, কিন্তু এখানেও কিন্তু নোংরা থাকে, বিশেষ করে শহরে। এরকম দেখো, এখানেই এই মুহূর্তে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো লোকে খেয়ে দিয়ে কেমন ফেলে রেখে দিয়েছে। হাংরি জ্যাক্সের ওই কাপ, তারপরে বার্গার কিংসের খাবার দাবারের সব প্যাকেট ফ্যাকেট খেয়ে দিয়ে কিন্তু রেখে দিয়ে তারা চলে গেছে। অথচ সামনেই, খুব সামনেই কিন্তু রাবিশ বিন রাখা, এবং একটা দুটো নয়, চারিদিকে প্রচুর রাবিশ বিন রয়েছে। তা সত্ত্বেও কিছু কিছু মানুষ আছে যারা কিন্তু এই সমস্ত মানে না, তারা যেখানেই যাক না কেন নোংরা করে। কেউ যদি প্রিয়জনদের জন্য কিছু গিফট কিনতে চায় তার জন্য কিন্তু গিফটের দোকান রয়েছে, বুমেরাং রাখা রয়েছে কি সুন্দর, তারপরে কি রিং রয়েছে অস্ট্রেলিয়া, তার মধ্যে ক্যাঙ্গারু, কোয়ালা, পোস্ট কার্ড রয়েছে। অনেক সময় এই সমস্ত দোকানে বিভিন্ন ডিসকাউন্ট দেওয়া হয়, সেল চলতে থাকে, তো বছরে প্রায় সারা বছরই এরকম চলতে থাকে। ডট পেন্টিংসের উপরে করা কি সুন্দর, কেউ যদি জার্নাল লিখতে চায় তার জার্নির উপরে, কিংবা ডায়েরি লিখতে চায় তো তার জন্য।
কফি মাগ, জলের বোতল, কি সুন্দর সাবান। যেহেতু প্রচুর পর্যটক আসে সারা বছর অস্ট্রেলিয়াতে, তো পর্যটকদের মূলত এই সমস্ত দোকানগুলোতে ভীষণ রকমভাবেই কিন্তু ভিড় দেখতে পাওয়া যায়।
অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড প্রদেশের সবথেকে বড় শহর হলো এই রিভার সিটি ব্রিসবেন। আর এই শহরের কাছে দূরে স্থানীয় বাসিন্দা, বিদেশি পর্যটকদের জন্য নানা আকর্ষণে ভরা। ছোট ছোট ছেলে মেয়েদের খেলাধুলা করার জন্য রয়েছে বিশাল পার্ক। দেখো কেমন কচি কাচাদের ভিড় এখানে। কেউ যদি জগিং করতে চায় কিংবা নদীর পাড় দিয়ে হাঁটতে চায়, সাইকেল চালাতে চায়, তার জন্য রয়েছে বিশাল চওড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, একপাশে সুন্দর বসার ব্যবস্থা, আর অন্য পারে ফুল গাছ দিয়ে সাজানো। কেউ সবুজ ঘাসে শুয়ে রয়েছে তো কেউ পিকনিক করছে, গল্প গুজব করছে। অর্থাৎ সারাটা দিন আনন্দে কাটানো এখানে কোনো ব্যাপারই না। শপিং করতে চাইলে কিংবা নেহাত দোকানে ঘুরে ঘুরে জিনিসপত্র দেখতে চাইলে তার জন্য প্রচুর দোকান রয়েছে লাইন দিয়ে, নামি দামি নানা ধরনের দোকান। পৃথিবীর বিভিন্ন বড় বড় শহরে যেমন একটা প্রমিনেন্ট পাবলিক স্কোয়ার থাকে, যেখানে মানুষজন মিটিং মিছিল কিংবা বড় কোনো অনুষ্ঠানে জমায়েত হয়, ব্রিসবেনের এই কিং জর্জ স্কোয়ার সেরকমই একটা স্থান। আর এখানে আসলে এই শহরের অন্যতম ঐতিহ্য ভবন বা হেরিটেজ বিল্ডিং, যা ব্রিসবেন সিটি হল নামে পরিচিত, তার ভিতরটা তো অবশ্যই ঘুরে দেখা উচিত।
ব্রিসবেন শহরে আসলে অবশ্যই কিন্তু একবার ব্রিসবেন সিটি হলে আসা উচিত এখানকার ইতিহাস জানার জন্য। এই সিটি হলে বিভিন্ন ধরনের ইভেন্ট অনুষ্ঠিত হয়, তো যখন কোনো ইভেন্ট হয় তো প্রচুর লোকের এখানে কিন্তু সমাগম হয়।
তার ঠিক পাশেই অবস্থিত এই চমৎকার গির্জা অনায়াসে যে কোনো পর্যটকের নজর কাড়বেই।
ব্রিসবেন নদীর পাড়ে এই গ্রিফিথ ইউনিভার্সিটিতে প্রতি বছর প্রচুর ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা কিন্তু পড়তে আসে। অনেকেই আসে ভারত, বাংলাদেশ থেকে এখানে পড়াশোনা করতে। শহরের মধ্যেই দেখো কি সুন্দর পুলের ব্যবস্থা রয়েছে এবং পুরো রীতিমতো বিনামূল্যে এটা, এই পুলটা। কি সুন্দর ব্যবস্থা, কি সুন্দর দেখো বসার জায়গা রয়েছে, ফুলের গাছ রয়েছে, কত ফুল ফুটেছে, অ্যান্থুরিয়াম। আবার এখানে জল খাওয়ার জন্য কিন্তু ট্যাপ রয়েছে, প্রেস করলেই জল, খাবারের জল। আবার ফোন বুথ রয়েছে, ফ্রিতে ফোন করতে হলে কাউকে, কারো ফোনের চার্জ শেষ হয়ে গেলে কিংবা ফোন ক্যারি না করলে তার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। পুলিশ কোন দিকে রয়েছে, পুলিশ স্টেশন, সেগুলো কিন্তু দেখিয়ে দেওয়া রয়েছে। কুইন প্লাজার সামনে এই মুহূর্তে রয়েছি। এখানেও গান হচ্ছে, বাস্কার রয়েছে, বাস্কিং করছে, গান শোনাচ্ছে এবং লোকজন খাওয়া দাওয়া করছে। ফুট ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো এই জায়গাটা রীতিমতো লোকজন, শুধুমাত্র লোকজনের হাঁটার জন্য, স্কুটার নিয়ে যাওয়ার জন্য। আর তার পাশেই রয়েছে বাস লেন, যেখান দিয়ে বাস যায়। সেই আইকনিক ব্রিসবেন সাইন, যেটা 2014 সালে G20 leader সাবমিটের সময় এটা কিন্তু ইনস্টল করা হয়। এই মুহূর্তে ফটোশ্যুট হচ্ছে এইখানটাতে। তো অনেক কিছুই হচ্ছে, ছোট ছোট বাচ্চারা এই ব্রিসবেন সাইনের উপরে উঠছে, ওঠানামা করছে। তো এগুলোই চলতে থাকে। এই সাইনটার এখানে আসলে বাচ্চা কেন, বড়রাও কিন্তু এটার উপরে ওঠে, তো এটার সাথে ছবি নেয়। তো এই সমস্তই কিন্তু করতে থাকে এইখানটাতে আসলে।
আরও অনেক কিছু আছে এই শহরে দেখার করার, যা পায়ে হেঁটে দেখানো সম্ভব নয়। পা দুটো এবার আমার ব্যথা করতে শুরু করেছে।
ব্রিসবেনে যদি কেউ ঘুরতে আসো তাহলে বলবো অবশ্যই গোল্ড কোস্টে যেতে। ব্রিসবেন থেকে গোল্ড কোস্টের দূরত্ব খুব একটা বেশি নয়, আর গোল্ড কোস্ট হলো অস্ট্রেলিয়ার হলিডে ক্যাপিটাল। তো যাই হোক, এই ব্রিসবেন শহর আজকে তোমাদের কেমন লাগলো, কেমন ঘুরলে আমার সাথে ব্রিসবেন শহর, আর গোল্ড কোস্টের উপরে আমার প্রচুর ভিডিও আছে, অবশ্যই দেখো। আর আজকের ব্লগটা কীরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে, অস্ট্রেলিয়া ঘুরতে হলে আমার সাথে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। টাটা।